আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা অবস্থান করছি পঞ্চগড় জেলায়। আজকে সরল পথ মিডিয়ার আয়োজনে আমরা পঞ্চগড় জেলায় ব্যাংহারি মৌলভীপাড়া দারুস সালাম কওমি মাদ্রাসায় শীতবস্ত্র বিতরণ কার্যক্রমে এসেছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যে সমস্ত ভাইদের সহযোগিতায় আমরা এই কোমলমতি শিশুদের হাতে আজকে শীতবস্ত্র তুলে দিতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে যাজায়ে খয়ের দান করুন, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আমরা সরলপথ মিডিয়ার পক্ষ থেকে পঞ্চগড়ের তুলারডাঙ্গা এলাকায় আমরা গরিব অসহায় বোনদের মাঝে আমরা এই যে চাদর আসছে, তো আমরা এটা বিতরণ করলাম। আল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের বোনদের এই শীতকালে সালাত আদায় করতে কষ্ট হয়, তো এটা আপনাদেরকে দেওয়া হইলো যাতে আপনারা সুন্দর করে সময় মতো সালাত আদায় করতে পারেন। এটা শীতবস্ত্র হিসেবে দেওয়া হলো এই চাদরগুলো, আলহামদুলিল্লাহ। তো যা যে সমস্ত ভাই বোনেরা আমাদের এই শীতবস্ত্র বিতরণের জন্য দান করেছেন, আল্লাহ পাক তাদের সকলের দানগুলোকে কবুল করে নিক এবং দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুক, তাদের পিতামাতাকে ক্ষমা করুক। আল্লাহুম্মা আমিন।